আমাদের জীবনে কিছু মানুষ থাকে যারা আমাদের সাফল্যের চূড়ায় পৌঁছানোর লড়াইয়ে আমাদের পাশে থাকে, আর কিছু মানুষ থাকে যারা আমাদের জীবনটা ধ্বংস করে দেয়, এমনভাবে আঘাত করে যাতে প্রত্যেকটা অনুভূতি মৃতপ্রায়ের মতো অন্ধকারের এক কোণে পড়ে থাকে। মেরুদণ্ডটাকে এমনভাবে গুঁড়িয়ে দেয় যাতে আমরা উঠে দাঁড়ানোর সাহসটুকুও করতে পারি না। আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই দ্বিতীয় প্রকার মানুষটাকেই খাল কেটে কুমির আনার মতো করে আমাদের জীবনে নিয়ে আসি। তার দুটো মিষ্টি কথা, কয়েকটা ফোন কল আমাদের ভুলিয়ে দেয় সেই সময় দাঁড়িয়ে আমাদের কর্তব্যটা কি। নিজেকে প্রতিষ্ঠিত করার চেয়ে পার্কে বা নদীর ধারে নিভৃতে হাত ধরে গল্প করাটাই শ্রেয় মনে হয়। মানুষটার ব্যবহার আমাদের ভাবতে বাধ্য করে এমন মহান মানুষ আর হয় না, কত দয়াশীল, ক্ষমাশীল। সময়ে খাবার না খেলে বকা দেয়, আবার সারা রাত জেগে কথা বলতে হয় ভালোবাসা প্রমাণের জন্য। সে যত আমাদের জীবনে তার শিকড় ছড়িয়ে জাঁকিয়ে বসে, আমরা তত দূরে হয়ে যাই আমাদের পরিবার, বন্ধুদের থেকে। আর একটা সময় সে নিজের আধিপত্য বিস্তার করে হুকুম করে, তুমি আমার অনুমতি ছাড়া বাড়ির বাইরেও বেরোবে না। এই স্বাধীন ভারতে দাঁড়িয়েও তুমি এক মহান মানুষের দাসে পরিণত হও। নিজের সব কিছু উজাড় করে ভালোবাসার আগে আরও 100 বার ভাবো, আরও সময় নাও, দরকার হলে 1 বছর, 2 বছর। জীবন একটাই, ভুল মানুষের জন্য নিজের ক্ষতি না করে নিজের কর্ম করো। সেই প্রথমে ঠিক মানুষটা অবশ্যই তোমার জীবনে আসবে, আর যদি নাই আসে তাতেই বা কি, নিজের কর্তব্য, দায়িত্ব এগুলো পালন করো। একটা ভুল মানুষকে ভালোবেসে জীবনের বাকি সময়টা শেষ করার থেকে নিজের কর্তব্য করাটা কি বেশি শ্রেয় নয়? তোমরাই জানিও কথাটা কি ঠিক না ভুল।